দেখুন, সকালবেলা আমি চলে এসেছি এই ছাদ বাগানে। বর্ষাতে অনেক গাছ কিনে রাখা হয়েছিল, কিন্তু গাছগুলো তো বসাতে হবে, না হলে গাছগুলো দেখছি দিনের দিন লেতিয়ে পড়ছে। আর দোকানদার বলল এই গাছটার নাম নাকি ফাস্ট লাভ। তো আমি জানি না গাছটা আদৌ ফাস্ট লাভ কিনা বা কতটা সত্য আমি জানি না। দোকানদার যেহেতু বলেছে আমি তোমাদেরকে সে কথাটাই বলছি। তো গাছের নাম আবার ফাস্ট লাভ হয় কে জানে, আমার তো শুনে খুব হাসি পাচ্ছিল। তো যেহেতু ফাস্ট লাভ বলেছে তো আমি গাছটা নিয়ে নিয়েছি। তো এই গাছটা তো আমার ছাদ বাগানে নেই, তো আমি নিয়েওছি। নিয়ে আবার বাড়িতে যখন এসেছি, এসে সবাইকে বলছি, সবাই হাসছে। তো আমার মনে হয় গাছটার নাম হয়তো ফাস্ট লাভ নয়, দোকানদার কি বলেছে কে জানে। আর এটা আমার রথ থেকে কেনা গাছ, এই গাছটা আজ আমি বসাবো। এই গাছ নিয়ে আমি আজ চলে এসেছি। দেখুন প্রচুর শিকড় আছে গাছটাতে, দেখুন প্রচুর শিকড়। আর গাছটাও খুব তরতাজা টাইপের। আর ফুলগুলো দেখুন, জামরুল গাছে যেমন ফুল হয় ঠিক সেই রকম জামরুল ফুলের মতো। আর শুধু তফাৎ, জামরুল গাছের পাতাগুলো বড় বড় আর এর পাতাগুলো ছোট ছোট। তো গাছ যেহেতু বসাবো, মাটিটাকে আগে তৈরি করে নিতে হবে, সেই জন্য আমি এতে কি দেব সেটা তোমাদের কাছে শেয়ার করছি। মাটিটা তৈরি করার জন্য আমি একটু নিমখোল দিয়ে দিচ্ছি আর একটু শিংকুচি দিয়ে দিচ্ছি আর একটু ফাঙ্গিসাইড। এই কয়েকটা জিনিস দিয়ে মাটি তৈরি করতে হবে। এখনকার মাটিতে কোনো উর্বরতা শক্তি নেই, সেই জন্য গাছ লাগানোর সময় গাছে মাটিতে কিছুটা যাই হোক কিছু একটু পাইল করে দিলে গাছগুলো যখন ধরে যাবে তখন খুব সতেজ লাগবে। তো তোলাতে আমি টোনচিপ দিচ্ছি, তোমরা সবসময় দেবে। আর এই ড্রেনেজ ব্যবস্থা ঠিক না হলে গাছের পাতা হলুদ হয়ে গিয়ে গাছের গোড়ায় জল জমে যাবে আর গাছগুলো মারা যাবে। সেই জন্য সবসময় ড্রেনেজ ব্যবস্থাটাকে ঠিক রাখতে হবে আমাদের। এরপর কিছুটা মাটি দিয়েছি, এরপর এটাকে আমি বসিয়ে দেব, দিয়ে সাইড দিয়ে মাটি দিয়ে দেব। এতে আমি ভর্তি করে মাটি দেব না, কারণ গাছের গোড়ায় যখন খাবার দেব তখন আবার মাটি আর খাবার মিক্সড করে দেব। এখন এই অল্প পরিমাণই আমি মাটি এতে দিলাম, দিয়ে আমি এতে একটু জল দিয়ে দিলাম। যেহেতু নতুন গাছ লাগিয়েছি অল্প পরিমাণ জল দিয়েছি, বর্ষাকালে মাটি ভিজে থাকে। তো আজ এই পর্যন্ত।